আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আসলাম চাপাডালি জামে মসজিদে। এখানে অজুখানার জায়গা দেখতে পাচ্ছেন, আর এটা গাড়ি রাখার জায়গা। যাই বা হোক, এখানে কর্তৃপক্ষ গাড়ি গাড়িগুলো রাখার জন্য খুব সুন্দর ব্যবস্থা করে রেখেছে। জায়গাটা দেখে সত্যিই ভালো লাগছে। যারা দূর থেকে বিভিন্ন কাজকর্মে বারাসাত বা হসপিটাল অর্থাৎ কোর্টে বিভিন্ন কাজকর্মে আসে, তারা এখানে গাড়ি রেখে নামাজ পড়ে। আর অজুখানার জায়গাটা দেখেন কত সুন্দর করে বানানো, কত সুন্দর কারুকার্য করা। এখানে মাঝখানে আবার পানির ফোয়ারাও আছে, পানি উঠছে। কোন দিন না জানি ওই কারুন হামানদের মতন বা ফেরাউন মোদি সরকারও বলে না বসে যে এখানে শিবলিঙ্গ আছে। যাই হোক, তার থেকে আমরা সাবধান হয়ে চলব। এই সরকার কবে পতন হবে সবাই আল্লাহর কাছে দোয়া করব। যাই বা হোক, তার আগে কিছু কথা বলি। মসজিদের ভিতরেই ঢুকছি। এই মসজিদের ইমাম সাহেব আজকে যা বক্তৃতা করেছেন, আমি বক্তৃতাটা লাস্টে একটুখানি শোনাবো। তিনি ওয়াকফ সম্পর্কে যে কথাগুলো বলেছেন, মোদি সম্পর্কে যে কথাগুলো বলেছেন, ওলামা সম্প্রদায় সম্পর্কে যে কথা বলেছেন, তানার মূল বক্তব্য সেটাই বুঝতে পারলাম যে এখন আহলে হাদিস, সুন্নাতুল জামাত, কাদিয়ানি, হানাফি বলো, তবলিগ জামাত, জামাত ইসলাম, কোনোটাই আমাদের কাছে কিছু না। এখন আমরা মুসলমান, আমাদের একতা হতে হবে। যাই হোক, তানার এই কথাগুলো এত মাধুর্য, এত সুন্দর লেগেছে যে সে বলে বোঝাতে পারবো না। লাস্টে আমার কাছে মাইক্রোফোন ছিল না, আমি ফোনেই রেকর্ডিং করেছি, আওয়াজটা তত ভালো হয়নি, তবুও সামান্য আওয়াজ দেখে আপনারা বুঝতে পারবেন যে হুজুরের কথাটা কত মাধুর্য, কত সুন্দর তিনি বক্তৃতা দিয়েছেন। আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি।
চারজন চালাচ্ছে, চারজন, হ্যাঁ চারজনই গুজরাটি, হ্যাঁ চারজন গুজরাটি, দুইজন বিক্রি করছে আর দুইজন ক্রয় করছে, দুইজন বিক্রি করছে, দুইজন ক্রয় করছে। হ্যাঁ, প্রধানমন্ত্রী অমিত মোদী আর অমিত শাহ এরা বিক্রি করছে, ভারতের সমস্ত প্রপার্টি বিক্রি করছে, আর আম্বানি আর আদানি এরা দুইজন ক্রয় করছে।